হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম, ঘুরতে ঘুরতে চলে আসছি ঈশ্বরদী নদীতে, ঈশ্বরদী সারা নদীর তে চলে আসছি। এটা ঈশ্বরদী পদ্মা নদী। এখন আমি আপনাদেরকে পদ্মা নদী দেখাবো। সূর্য ডুবে যাচ্ছে, অলরেডি ডুবেও গেছে। এটা বিকেলে পেরিয়ে সন্ধ্যা, গোধূলি সন্ধ্যা। এ সময় আমি আসছি, এসে দেখতেছি যে এখন আমি <clears throat> নিচে নামতেছি, দেখি কত নিচে নামা যায়। নিচে নামাও তো রিস্ক। আসলে নদীর ধারে বিকেলের পরে সময়টা আসলে ভালো লাগে, বিশেষ করে দৃশ্যটা খুব সুন্দর লাগে, সূর্য ডোবাটা দেখা যায়। আপনাদের যদি মন চায় আসবেন। এই যে দেখা যাচ্ছে একটা নৌকা চলে যাচ্ছে, ইঞ্জিন চালিত নৌকা। এটা আরামবাড়ি হয়ে সারাঘাটের দিক যাচ্ছে। নৌকাটা অনেক দূরে চলে গেল। আর এপারে একটা নৌকা দাঁড়িয়ে আছে, এটা হলো বালুর নৌকা, যেটা বালুর ড্রেজার বলে। এটাতে বালু লোড আনলোড হয়। আমি বর্তমান আছি এখন ইসলামপাড়া ঘাটে। এটা ইসলামপাড়া ঘাটের ভিউ। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।